আব্বাস সিদ্দিকী থাকবেন?
একটু আগেই তিনি ঘুরে গিয়েছেন, নিশ্চিতভাবে কিছু বার্তা তিনি দিয়ে গেছেন। দলের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি দাও থাকবেন, দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিক সাহেবরাও থাকবেন এবং সাধারণ মানুষরাও থাকবেন।
আব্বাস
আমাদের পার্টি মানুষের অভাব অভিযোগকে অ্যাড্রেস করার জন্য, সমস্যাকে অ্যাড্রেস করে সেটাকে নিরসন করার জন্যই তৈরি হয়েছে। আমরা যে একগুচ্ছ দাবি নিয়ে আমাদের এই অধিকার মহাসমাবেশ করছি শহীদ মিনার ময়দানে, আগামীকাল তার সেটা হবে। একাধিক ইস্যুর ওপরে আমরা করছি। আমাদের বিশ্বাস রাজ্যের যেভাবে সাড়া দিচ্ছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, অগণিত মানুষ এসে উপস্থিত হবে।
কালকে সুপ্রিম কোর্টের রায়টা কিভাবে দেখছেন?
পজিটিভ তো আমরা তো চাইছি এগুলোই। আমরা যে ডেপুটেশন দিয়ে এসেছিলাম তো সেখানে এই ধরনের অনেক কথা তুলেছি। আমরা তো বলেছি বুথ ভিত্তিক শুনানি কেন্দ্র করা হোক, কারণ যেভাবে শুনানি কেন্দ্র হচ্ছে হিয়ারিংয়ে, ওখানে অব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা নেই, টয়লেট এবং মানুষের বসার কোনো জায়গা নেই। যেভাবে ভোট ভোট কেন্দ্রে আমরা গিয়ে ভোট দিই, ওই রকমভাবেই ভোট কেন্দ্রের শুনানির ব্যবস্থা হোক। আমরা বলেছিলাম যে আপনার যারা যাচ্ছে হিয়ারিংয়ে, সেই হিয়ারিংয়ের হয়ে যাবার পরে যাতে রিসিপ্ট কপি দেওয়া হয়, সে দাবি আমাদের ছিল। আর অহেতুক যে হয়রানি করা হচ্ছে এটা বন্ধের জন্য আমরা বলেছিলাম।
আপনি বলেছেন এসআইআর নিয়ে কোনো ভয় নেই, অথচ আপনার নামও হিয়ারিং আছে।
না, কোনো ভয় নেই কথা আমি একবারের জন্য বলিনি। আমি বলেছি আতঙ্কিত হবেন না। আজকেও বলছি আমি, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আপনি আমি যদি আতঙ্কিত হই যে আমার কাছে এসআইআর এর নোটিশ এসেছে, শুনানি নোটিশ এসেছে, তাহলে কি আমার কি আমার হয়ে কেউ শুনিয়ে শুনানিতে অংশগ্রহণ করলে হয়ে যাবে কি? আমি যদি আতঙ্কিত হয়ে যাই তাহলে কি আমার সমস্যার সমাধান হয়ে যাবে? ওই জন্য আমি বলছি আতঙ্কিত হবেন না। হ্যাঁ, ডকুমেন্টস চেয়েছে, ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। এখন দেখুন, এটা তো আটকানো যেত। রাজ্য সরকার এই মুহূর্তে যদি দুটো কাজ করে, এটাকে অনেক বড় ধাক্কা খাবে। প্রথম কাজ হচ্ছে অল পার্টি মিটিং ডেকে একটা ডিসিশন নেওয়া। পশ্চিমবাংলা যত রাজনৈতিক দল আছে ডেকে, আপনারা জানেন পেহেলগাঁও যখন অ্যাটাক হয়েছে তারপরে কেন্দ্রের সরকার অল পার্টি মিটিং ডেকেছিল। রাহুল গান্ধীজি কী বলেছিল? অল আউট, পাকিস্তানের বিরুদ্ধে যাক, অল আউটে আক্রমণ চলে গিয়েছিল। তো এক্ষেত্রে অল পার্টি মিটিং যদি ডাকে যে এসআইআর এর নামে যেভাবে নাগরিক হয়রানি করা হচ্ছে, কী করা যেতে পারে, অন্তত কেউ পাশে থাকুক আর না থাকুক রাজ্য সরকার, এক্ষেত্রে আমি পাশে থাকবো, বলবো অল আউটে যান, অর্থাৎ এই হয়রানি বন্ধের জন্য গণতান্ত্রিক পক্ষের ব্যবস্থা নিন।
একুশে জানুয়ারি।
দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করাচ্ছে না কেন? এটা নিন্দনীয় কাজ হচ্ছে তো নাকি? যেভাবে অহেতুক নেতাজি সুভাষচন্দ্র বসু স্যারের বংশধরকে ডাকা হচ্ছে, আমরা স্বাধীনতা সংগ্রামী আমাদেরকে ডাকা হচ্ছে, আরও অনেক গণ্যমান্য ব্যক্তি থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া মানুষও, মানে বিশ্বের অন্যতম একজন খ্যাতনামা ব্যক্তি, বাঙালির মানে আপনার গর্বের অমর্ত্য সেন স্যারকে ডাকা হচ্ছে। এটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে নিন্দাজনক কাজ হচ্ছে। তাহলে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করাচ্ছে না কেন সরকার? আর দুটো কথা বলবো বিষয়, যে ডকুমেন্টসগুলো চেয়েছে তার মধ্যে দুটো ডকুমেন্টস রাজ্য সরকার চাইলে প্রোভাইড করতে পারে, বাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারে। একটা হচ্ছে কি বসবাসের প্রমাণপত্র হিসাবে চেয়েছে, ডোমিসাইল সার্টিফিকেট, রাজ্য সরকারের হাতে তো এটা আছে, যার যার হিয়ারিং হচ্ছে দুয়ারে সরকার করে বাড়িতে বাড়িতে পৌঁছে দিক।
খামে ভরে বাড়িতে পৌঁছে দিই, তোমার নোটিশ এসেছে, হিয়ারিং এসেছে, সুপ্রিম কোর্ট হিয়ারিং থেকে দশ দিনের একটা টাইম দিচ্ছে, ওই টাইমের মধ্যে বাড়িতে পৌঁছে দিক, মিটে গেল, আতঙ্ক মুক্ত হয়ে যাবে। দ্বিতীয়, যে সার্টি যে আপনার লিস্ট দিয়েছে এই এর মধ্যে কোনো কাগজ প্রোভাইড করতে হবে। তারপরে দশ নম্বর পয়েন্টে কী বলা আছে, সরকার রাজ্য বা স্থানীয় প্রশাসন দ্বারা পরিবারে রেজিস্টার্ড। আমি যদি ওটাকে সেন্সাস বলি ভুল হবে না। তো ওই সেন্সাসে দু হাজার এগারোতে লাস্ট সেন্সাস হয়েছে, তার ডেটাটা কারা তুলেছিল? আইসিডিএস কর্মীদের মাধ্যমে ডেটাটা উঠেছিল পঞ্চায়েত, পঞ্চায়েত থেকেও রাজ্যে এসেছে। তো পঞ্চায়েতে তো ডেটা অলরেডি সংরক্ষিত আছে, ডেটাটা আছে, তো সেই ডেটাটা বার করে জেরক্স কপি এদের হাতে ধরিয়ে দিলেই তো মিটে যায়। তাহলে আতঙ্কিত হওয়ার তো কোনো দরকার ছিল না। মানে মানুষ দুটো জিনিসে পেরেছে প্রতিবাদ হচ্ছে, ম্যাক্সিমাম করছে, সেটা কী জিনিস? একটা হচ্ছে অহেতুক হয়রানি, এত সময় নষ্ট করানো হচ্ছে। দ্বিতীয় হচ্ছে আতঙ্কিত হয়ে যাচ্ছে, আমাকে ডাক এসছে আমার কী হবে। অন্তত একটা কাজ তো পূরণ করার জায়গা ছিল আতঙ্কমুক্ত, যে তুমি এই সার্টিফিকেটটা নিয়ে যাও, নিয়ে গিয়ে দাঁড়ালে টেবিলে জমা করলে তোমাকে আর কিছু কারো ক্ষমতা থাকে না তোমার ভোটার লিস্টটা কাটার। তারপরেও বলছি, যতটুকু কথা বলে জানতে পেরেছি, যদি কারো ভোটার নাম কাট কাটা যায়, বলেছে একটা বৈধ ভোটারের নাম কাটা যাবে না, এটা ইনশিওর করেছে। আমরাও বলেছি যদি একজন ভোটার লিস্টের নাম কাটা যায় কিন্তু আইনি লড়াই করবো আমরা। তারপরেও বলেছে যদি কারো নাম কাটা যায়, কেন কাটা হয়েছে তারও কারণ জানিয়ে তাকে নোটিশ করা হবে। সে তার নোটিশটাকে নিয়ে সে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের কাছে তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সেখানে তিনি অকৃতকার্য হলে চিফ ইলেকট্রাল অফিসারের কাছে তিনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে কৃতকার অকৃতকার্য হলে কোর্টেও যেতে পারেন। তাহলে ভাবতে পেরেছেন, তাহলে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। বিজেপি আর তৃণমূল দু হাজার ছাব্বিশের ইলেকশনটা এসআইআর আতঙ্কে পার করবে। দু হাজার একুশের ইলেকশনটা তৃণমূল বিজেপি মিলিয়ে এনআরসি সি এর আতঙ্কে পার করেছিল, এটা এসআইআর এর আতঙ্কে পার করবে। বিজেমূল এই রাজনৈতিক চক্রান্ত করছে। তাই যে ওদের রাজনৈতিক চক্রান্তে পড়ে বাংলার অগণিত মানুষকে হয়রানি হচ্ছে, আতঙ্কিত হচ্ছে। বাংলার অগণিত মানুষের কাছে বলবো, এই বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করুন আপনারা।
নির্ভয়া কাণ্ড নিয়ে সুকান্ত।
একুশে জানুয়ারি আপনি সবাইকে আসতে বলেছেন এবং বলছেন যে এসআইআর এর নোটিশ থাকলেও আসলে সমস্যা হবে না, তাদের বিপদে ফেলার দিকে এগিয়ে দিচ্ছেন না তো আপনি?
আপনি একজন সাংবাদিক, নিশ্চিতভাবে আপনার প্রশ্ন করার অধিকার আছে। তবে আমি আপনাকে বলবো গাইডলাইনগুলোকে একটু ফলো করুন। অল্টারনেটিভ ডেট আপনি পেতে পারেন কি পারেন না, নিশ্চিতভাবে আপনার শুধু এই আমাদের একুশে জানুয়ারি মিটিং নয়, পরবর্তীতে আমি অন স্টেজেও বলেছি, কারো মেয়ের বিয়ের ডেট ফাইনাল হয়েছিল একুশে জানুয়ারি, কারো ছেলের বিয়ের বিয়ে ফাইনাল ছিল, কারো গুরুত্বপূর্ণ কাজ আছে, কারো অপারেশান আছে, সে তাহলে কী করবে? বাড়ির কারো অপারেশান, সেই গার্জেন, সে ছাড়া কেউ পারবে না, তাহলে কী করবে? অল্টারনেটিভ ডেট চাইলে দিতে বাধ্য নির্বাচন কমিশন।
বিভিন্ন প্রকার ডকুমেন্ট।
সেই মর্মে আমি জানিয়েছি, যারা একুশে জানুয়ারি আসতে চাইছেন, দেখা গেছে কুড়ি জানুয়ারি আপনার ডেট ছিল শুনানির, সেটাকে একুশে জানুয়ারি করে দিয়েছে, মানে ইচ্ছাকৃতভাবে, এটা কাকতালীয় নয়, বিভিন্ন জায়গায় একুশে জানুয়ারি ডেট ফেলেছে।
ইচ্ছাকৃত।
তো আমি সেক্ষেত্রে বলি, যদি কেউ আসতে চান তাহলে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশান একটা জমা করে রিসিভ করাতে হবে। তারপরে
বিভিন্ন প্রকার ডকুমেন্ট দেখাবার পরও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এক যুবককে। তিনি আজ দাদুর কবরস্থানের মাটি নিয়ে হাজির বাধ্য হয়ে। কি ভাবে
কী করবে সে?
বলছে ডিএনএ টেস্ট করিয়ে দেখা হোক।
হ্যাঁ, কী করবে যদি হয়রানি করে? হয়তো যদি হয়রানি করে, তবে এত হয়রানির হতোই না যদি রাজ্য সরকার ডোমিসাইল সার্টিফিকেটটা বাড়ি বাড়ি পৌঁছে দিত। দুয়ারে সরকার করছে, তিন পাড়ার মাথাতে উন্নয়ন হচ্ছে, উন্নয়নের পাঁচালি এখন পাড়ায় পাড়ায় ঘুরছে, কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটটা দিচ্ছে না কেন? দিলে তো হয়রানি বন্ধ হয়ে যায়।
বেলডাঙা কাণ্ড নিয়ে সুকান্ত মজুমদার বলছে আধা ঘন্টা টাইম দিন, দাঙ্গাকারীদের পিটিয়ে ঘরে ঢুকিয়ে দেব।
দেখুন সুকান্ত মজুমদারের আছেটা কি বলুন তো, কি আছে? শুধুমাত্র মাইকের সামনে ভর ভর করে বকা ছাড়া পজিটিভ কথা বলে? একটা পজিটিভ কথা দেখেছেন? বাংলা ভালো হওয়া, দেশের ভালো হবে এই ধরনের কথা বলেন? উনি একজন উনি একজন শিক্ষা প্রতিমন্ত্রী দেশের। পশ্চিমবাংলায় পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল, কোনো কথা বলে? প্রায় পনেরো শতাংশ পশ্চিমবাংলায় স্কুলে মহিলাদের জন্য এখনও টয়লেট সেপারেট নাই, আর যে টয়লেট আছে সেগুলো ব্যবহারের অযোগ্য। উনি তো শিক্ষা প্রতিমন্ত্রী, অন্তত এইগুলো নিয়ে সমালোচনা করুক, কোনো কথা নেই, কোনো ডেটাই নেই তার কাছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, তা নিয়ে কোনো কথা আছে? স্কুলে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে, সুকান্তবাবুর কোনো মুখে কথা আছে? যে যা ওনার যেটা দায়িত্ব সেটা পালনে উনি ব্যর্থ হয়েছে, শুধু পাবলিককে ভড়কানোর জন্য এইসব কথা বলছে। উনি কি আসবেন?
অন্যদিকে
উনি কি আধ ঘন্টা টাইম নিয়ে আসবেন? উনি উনি আসবেন না, উনি ভালো করে জানেন, উনি কে লোককে তাতিয়ে দেবে। এই রাজনৈতিক কারবারিদের পাল্লায় সাধারণ মানুষকে বলে পড়বেন না।
অন্যদিকে দিলীপ ঘোষ বলছে ভারতবর্ষের ম্যাপে আছে কি মুর্শিদাবাদ সন্দেহ আছে।
আমি বলতে পারছি না উনি উনি করছে, উনি উনি হয়তো উনি হয়তো বিতর্ক তৈরি করে মেন স্ট্রিমে থাকতে চাইছে, স্রোতে থাকতে চাইছে।
মোহাম্মদ শামি বলছে,
হ্যাঁ,
আগা আগামীকালকে যে মানুষ আসবে আপনাদের যে সভা অঞ্চলে, তাদের জন্য কি বার্তা?
বার্তা শান্তিপূর্ণভাবে আসবেন, শান্তিপূর্ণভাবে যাবেন। হয়তো কারো প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আসুন, এখান থেকে মেসেজ নিয়ে যান, গ্রামে পৌঁছাবেন।
কে প্ররোচনা করতে পারে বলে মনে হচ্ছে?
বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি, শাসক দল ছাড়া আর কি করতে পারে,
আগামীকালকে ভাঙড়েও একাধিক সভা আছে শওকতের।
ওইটাই তো বলছি। দেখুন, একুশে একুশে জুলাই প্রোগ্রাম হয়, কেউ দেখেছে রাজনীতিক একটা প্রোগ্রামকে কেউ ডিস্টার্ব করে? তাহলে একুশে জানুয়ারি আমাদের প্রোগ্রামে ডিস্টার্ব করা মানে কি? রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, আমাদের সাথে পেরে উঠতে পারছে না, এবার এই পন্থা অবলম্বন করছে।
মোহাম্মদ শামি বলছেন যে এসআইআর ডাক হলে তো আপনারা আসুন, বেশি বেশি করে আসুন, কিন্তু তিনি এটা জানেন না, তিনি তো ভিআইপি ভাবে তাদেরকে অ্যালাউ করা হলো, কিন্তু একটা শ্রমিক তিন চারবার গেলে যেভাবে তাদের ঘর শুকাবে সেই বিষয়টা তিনি প্রতীক্ষা করেন।
এটা মোহাম্মদ শামিকে জিজ্ঞাসা করেন না, উনি উত্তর দেবেন তো, ওটা ওনাকে জিজ্ঞাসা করুন তো, উনি আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, ওটা উনি বলবেন।
এই বিষয়টা কীভাবে দেখছেন?
সব বিষয়ে প্রতিক্রিয়া আমার তো দেওয়া উচিত হবে না। তবে একটা কথা বলছি, এসআইআর নিয়ে অহেতুক নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে আর আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, এর বিরুদ্ধে আমি
দাদা, একুশে মানে
আমি স্বচ্ছ ভোটার লিস্ট তৈরির পক্ষে, কি স্বচ্ছতার নাম করে এই হয়রানির বিপক্ষে আমি।
শহীদ মিনার চত্বর তো পুরো ভরে যাবে কালকে আশা করছেন, কত শতাংশ মহিলা সমর্থক থাকতে পারে বলে মনে হয় আপনার?
মহিলা যতটা আসবে ততটাই হবে।
আমি কারো হাত ধরে টেনে নিয়ে আসবো না কোনো পুরুষকে না কোনো মহিলাকে, এরকম হতে পারে না? বিরিয়ানি প্যাকেট দিয়ে, গাড়ির তেল দিয়ে, রোজ দিয়ে আনবো, সেটা তো করি না।
ঠিক আছে, thank you.